আসসালামু আলাইকুম। মানুষের মরণ যে কোন সময় আসে কেউ বলতে পারে না। তো জানেন যে অনেকেই কোন সময় যে মানুষ মারা যাবে কেউ জানে না। এই যে লোকটারে দেখতেছেন, সারা জীবন খালি কষ্ট করছে, অনেক কষ্ট করছে। আসলে মানুষ যদি কষ্ট করে, কষ্টের একটা বাও থাকতে হয়। আপনি বেহুদা যদি সারা জীবন কষ্ট করে যান না, ওই কষ্টের কোনো মূল্য থাকতো না। এই যে এই লোকটার দেখেন, হুদাই ফাউ ফাউ কষ্ট করে, কিন্তু কষ্টের কামের কোনো মজুরি নাই, কিচ্ছু নাই। কাম করবো, কামের কোনো ভাও পাইতো না, কিচ্ছু পাইতো না, এমনি এমনি সারা জীবন কষ্ট করে আইছে, ঠিকমতো কাজ করছে, মজুরি বুঝছে না। এই জন্য যারা আপনারা আছেন, কষ্ট করবেন, কষ্ট করার আগে আপনারা যাচাই করে লো ভাই, নাইলে কিন্তু আপনাদের জীবনটা এরকম কাটতে যাবো। সারা জীবন কাম করছে, গৃহস্থী করছে, অনেক কাজ করছে, কিন্তু বাও মতো করছে না। আসলে সফল কষ্ট করলে সফল হওয়া যায় না, কিন্তু সঠিক জায়গায় সঠিক কাজ যদি আপনি করতে পারেন, তাইলে কিন্তু আপনি সঠিকভাবে সফল হইতে পারবেন। আর যদি সঠিকভাবে কাজ না করতে পারেন, সারা জীবন কষ্ট করে যাবেন, লাস্টে কিন্তু আপনার লাত্তি উষ্টা ছাড়া আর কিচ্ছুই নাই। এই যে লোকটারে দেখতেছেন, সারা জীবন কষ্ট করছে, সব কিছু খাটছে, কি করছে, ঠিকমতো খাইছে না, মরিচ ভর্তা খাইছে, তারপরে কিন্তু আপনার হইল ভালো মতনে সফল হইতে পারে নাই। সফল হবেই বা কেমনে, কষ্ট তো ঠিক জায়গায় করছে না। আপনারা যদি কষ্ট করেন, যদি ব্যবসা বাণিজ্য করেন, তাহলে ব্যবসা বাণিজ্যের সাথে লাগিয়ে থাকবেন, যদি গৃহস্থী কাম করেন, গৃহস্থের সাথে লাগিয়ে থাকবেন, যে যেই কোনো কাজ করেন না কেন, সব কিছু কাজের মধ্যে একটা সিস্টেম আছে, ওইরকমভাবে আপনারা লাগিয়ে থাকবেন। ফাউ ফাউ কষ্ট করে নিজের জীবন হারবেন না, নিজের শরীর হারবেন না। এই যে এই লোকটা আল্লাহ না করুক কবে দুনিয়ার থেকে চলে যা বলা যায় না, কিন্তু ফাউ ফাউ সারা জীবন কষ্ট করে গেছে। এরকম ব্যর্থ কাজ আমরা করব না, আমরা এই কাজ থেকে।